Hello everyone, welcome back to my channel. আর আমি সোমা, আমার আরও একটি ভ্লগে তোমাদের স্বাগত জানাই। তো দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, আর এদিকে মেয়েও রেডি, বাড়ির সকলে রেডি। তো আজকে হচ্ছে ষষ্ঠী, ষষ্ঠীর রাতে আজকে ঘুরতে যাব, মানে দুর্গাপূজা, প্যান্ডেল হপিং, ঠাকুর দেখা সব কিছুই একসাথে হবে। তো ফাইনালি মানে রেডি, কোচবিহার যাচ্ছি। তো সেরকম কিছু সাজিনি মানে পুজোর মতো। আসলে আমি খুব একটা বেশি মেকআপ পছন্দ করি না, সেই কারণে সিম্পলের মধ্যেই চুড়িদার পরে নিয়েছি। শাড়ি পরবো না, শাড়ি পরে দূরে যেতে ভালো লাগে না। যখন আমাদের লোকালে ঘুরবো তখন শাড়ি পরবো। তো দেখো পুজোতে পৌঁছে গেছি। ষষ্ঠীর রাতেই কত ভিড় লোকজন, ভেবেছিলাম হয়তো ফাঁকা থাকবে, সেই কারণেই আসা। তো প্রথমেই এই পুজোটাতে চলে এসেছি। এটা হচ্ছে পুরাতন পোস্ট অফিস পাড়া। তোমরা যারা এদিকে এই এরিয়াতে থাকো তারা অবশ্যই চিনবে। পুজোটা অসম্ভব সুন্দর হয়েছে। এবারের পুজোগুলো সব একদম মানে ইউনিক, অন্যরকম, আগের পুজোর মতো নয়। প্রত্যেকটা ক্লাবই মানে তাদের অন্য অন্য রকম থিম করার চেষ্টা করেছে। তো অলরেডি পুজো তো এখন আগের মতো নেই। আগে তো সপ্তমীর দিন থেকে পুজো দেখা শুরু হতো, কিন্তু এখন তো শুরু হয়ে যায় মহালয়ার পর দিন থেকেই। তো যাই হোক, আমাদের এই কোচবিহারে মহালয়ার পরের দিন থেকে শুরু হয় না, চতুর্থী পঞ্চমী থেকেই শুরু হয়। কলকাতার সাইডে মহালয়ার পরের দিন থেকেই, প্রথমা থেকেই শুরু হয়ে যায়। তো মায়ের মূর্তিটা একবার দেখো, কি অসম্ভব সুন্দর হয়েছে। আমি জাস্ট দেখে মানে চোখ ফেরাতে পারছি না, এত সুন্দর হয়েছে। মানে কোন দিকে দেখবো আর না দেখবো মানে ভেবে পাচ্ছি না। প্রত্যেকটা কাজ এত সুন্দর, মানে ফোনে যতটা না ক্যামেরাতে সুন্দর লাগছে, তার থেকে সামনে থেকে আরো অনেক বেশি সুন্দর দেখা যাচ্ছে। একদম সাইডে, চারপাশে, উপর প্রত্যেকটা কাজ দেখছিলাম। এক একটা প্যান্ডেলে সবকিছু ভালোভাবে দেখতে গেলে ওখানেই এক এক ঘন্টা সময় লেগে যায়।
হয়তো রচনা।
তো খুব বেশি সময় তো আবার দাঁড়াতে দেয় না, তাহলে ভিড়টা বেড়ে যাবে, সেই কারণে খুব বেশি সময় দাঁড়ানো যায় না। আর এত গরম এবছর পুজোটা এত তাড়াতাড়ি চলে এসেছে, সেই কারণেই গরমের জন্য টেকা যাচ্ছিল না।
সাধারণ মানুষ পারবো কি সবুজ করতে? মনে হয় না।
আর এমনিতে আমি ঘাম বেশি, মানে আমার মুখে প্রচন্ড ঘাম হয়।
ধরো যদি মুঠো হয় প্রচুর, একভাবে একসাথে হয়ে বপন করে অজস্র নবাঙ্কুর।
তারপরে দেখো আরেকটা প্যান্ডেলে চলে এসেছিলাম। এখানে হয়েছে এদের থিম গাছ, সবুজায়ন। তো এখানে ৭,৫০০ গাছের চারা আছে প্রত্যেকটা
সম্ভব কি হবে মশাল বাহন? কেন তুমি পারবে না নামতে পথে? পারোই তো হতে সবুজের প্রচারক।
প্যান্ডেলে। মানে বলছিলাম না, এক একটার সঙ্গে এক একটার কোনো মিল নেই, সবাই তাদের
বাসযোগ্য পৃথিবীর স্বপ্ন শুধু কি কবিতা? যাদব পয়াং দুখু মাঝির প্রয়াস আসলে কি ব্যর্থতা?
বেস্টটা দেওয়ার চেষ্টা করেছে। তো যাই হোক, খুবই ভালো লাগছিল। এই প্রথম দেখলাম এরকম গাছের চারা দিয়ে, খুবই সুন্দর।
চাইলে তুমিই পারবে ঠিক এক থেকেই হতে প্রচুর।
দেবী মায়ের মূর্তিটা দেখলে মানে আরো বেশি সুন্দর লাগবে, একদম সবুজে সবুজ,
তুমিই পারো আনতে বিপ্লব, যার নামটা হবে নবাঙ্কুর।
অসম্ভব হাতের কারুকার্য।
এই যে দেখো তোমরা, সামনের থেকে ক্যামেরাটা একটু জুম করে দেখাচ্ছি, কি অসম্ভব সুন্দর লাগছে লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশকেও।
কি আছে তোমার হাতে?
প্রত্যেকেই একই কালার।
কত?
এটা হচ্ছে সেরা দুর্গাপূজা কোচবিহারের মধ্যে, অনেক কয়টা পুরস্কারও পেয়েছে। এরপর দেখো আমরা আবার চলে যাচ্ছিলাম গাড়িতে করে, কেননা হেঁটে হেঁটে দেখা আর সম্ভব হচ্ছিল না। দূরে যেগুলো পুজো, আসলে সবকটা পুজো তো একদিনে ঘোরা সম্ভব নয়, তাই বেছে বেছে কয়েকটা পুজোতে গিয়েছি, প্রত্যেকটাতে যাওয়া হয়নি। যেগুলোতে একটু নতুনত্ব বেশি কিছু আছে সেগুলোতেই চলে যাচ্ছিলাম। অন্যান্যবার যখন আসি এভাবে ঘোরা সম্ভব হয় না, তাই হেঁটেই ঘুরতে হয়। এবার তাও টোটো নিয়ে নিয়ে এদিক সেদিক যাচ্ছিলাম, তার জন্য একটু পরিশ্রমটা কম হয়েছে। এই যে এটা দেখো, এটার প্যান্ডেলটা আরো অসম্ভব সুন্দর বাইরে থেকে, গোল্ডেন কালারের। বাইরে থেকে প্যান্ডেলটা যতটা সুন্দর, ভেতরের মূর্তিগুলো তার থেকে আরো বেশি সুন্দর। প্রত্যেকটা মূর্তি, যেটা কথা আমি বারবার বলছি যে ইউনিক করেছে, এক একটা ক্লাবের সঙ্গে এক একটা ক্লাবের। অন্য আগে যখন আমরা দেখতাম প্রত্যেকটা মূর্তি একই রকম থাকতো, শুধু প্যান্ডেলের কাজটা আলাদা থাকতো। কিন্তু এবছর দেখতে পাচ্ছি প্যান্ডেলের কাজও আলাদা, মূর্তির ডিজাইনও একদমই আলাদা। মানে সবাই এখন প্রকৃতি থেকে পাওয়া জিনিস, মানে গাছ গাছ দিয়ে, তারপর বলতে পারো এটা নানান রকম গাছেরই, সব গাছের আমি নাম জানি না, সেই সব গাছের জিনিস দিয়ে, পাট দিয়ে, এইসব দিয়ে তৈরি করেছে। কোথাও বা ঝিনুক শামুক এইসব দিয়ে। তার সাথে এই অসম্ভব সুন্দর দৃশ্যগুলো এত ভালো লাগছিল। ঘুরে ঘুরে চারপাশ দেখছিলাম আর মেয়েকে বলছিলাম। এই যে দেখতেই পাচ্ছ কত রকম ভগবানের মূর্তি, ভগবানের এক একটা অবতার। এই যে এটা কি নৃসিংহ অবতার, তারপর মৎস্য অবতার, সবকিছুই আছে। এই যে মৎস্য, সবটা হয়তো নিখুঁতভাবে তুলে ধরতে পারিনি, কেননা ভিড়ের মধ্যে বলছিলাম যে বেশিক্ষণ দাঁড়ানো যায় না, সেই কারণেই। তারপর দেখো ফাইনালি পুজো টুজো ঘুরে কমপ্লিট করে বাড়িতে চলে এসেছিলাম। সেদিন রাত্রে আর কোনো কিছু ভ্লগ করিনি। তারপর দিন সকালবেলা এটা বাজার করে নিয়ে এসে রান্না হচ্ছে বাটা মাছ সর্ষে বাটা দিয়ে। পুজো ঘুরে এতটাই ক্লান্ত হয়ে গেছিলাম যে আসার সময় আর ভ্লগ করা হয়নি, আসলে অনেকটা রাত হয়ে গেছিল।
তো বাটা মাছের ঝোল হয়ে গেছে, এখন হবে একটা নিরামিষ তরকারি সব কিছু দিয়ে, মিষ্টি কুমড়ো, পুঁই শাক, পেঁপে, আলু, কুয়াশ, সব কিছু, সব সবজি দিয়ে। এই সবজিটা খেতে আমার বেশ পছন্দ, কেননা সব বারো মিশালি সবজি দিয়ে, কেউ বলে লাবড়া, কেউ বলে ঘ্যাট, যে যেটা বলে আর কি, আমার খুবই প্রিয়। তো খুব বেশি একটা খাওয়া হয় না, কেননা সবাই এটা আবার পছন্দ করে না, সেই কারণে বাড়িতে মানে এক একজনের এক একটা খাওয়ার বাস থাকে তাই। আর এটা করা হচ্ছে শিং মাছ, যেহেতু কয়েকদিন আগে মেয়ে মানে অসুস্থ ছিল, সেই কারণে ওকে একটু শিং মাছ দেওয়ার চেষ্টা করছি, কিন্তু ও তো কিছুতেই রোজ এক খাবার খাইতে চায় না, সেই কারণেই। যাই হোক, জোর করেই খাওয়াতে হবে, কি আর করা যাবে। এটাও শুধু মশলা দিয়েই করা হবে, কেননা এর আগে করেছিলাম সবজি দিয়ে, খুব একটা বেশি খেতে চায় না সবজি দিয়ে। এই মশলাটা দিয়ে করলে তাও কিছুটা পছন্দ করে। এত গরম, মানে কি বলবো, গরমে প্রচন্ড ঘাম হচ্ছিল। এই যে ভয়েসটা দিচ্ছি আমি, তা তো ঘেমে একসারা। মানে এবারের মতো গরম, বিশেষ করে এই আশ্বিন মাসে দুর্গাপুজোর সময়, ধারণার বাইরে। পুজোর সময় একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকলে পুজো ঘুরতেও ভালো লাগে, সব কিছুই ভালো লাগে। কিন্তু এই গরমের মধ্যে না মেকআপ থাকে, না হাঁটতে ভালো লাগে। তো শিং মাছের ঝোল ওইসব রান্না বান্না সব কমপ্লিট। এখন যেহেতু একটু ঘুগনির জন্য মটর ভিজিয়ে রেখেছিলাম, তো ভাবলাম ঘুগনিটা করে নিই, সন্ধ্যেবেলা খাওয়া যাবে, সেই কারণে। কয়েকদিন থেকে মেয়ে বলছিল যে পুজো চলে এসেছে, সকাল বা সন্ধেবেলা একটু লুচি ঘুগনি খেলে ভালোই হয়, যেহেতু বাইরের খাবার একটু কম খাওয়াচ্ছি ওকে, না করলেও কথা শোনে না, কিন্তু আগের তুলনায় কিছুটা কমিয়ে দেওয়া হয়েছে। ঘুগনিটা একটু ঝোল ঝোল হবে, বেশি শুকনো হবে না, যেহেতু লুচি দিয়ে খাওয়া হবে, বেশি শুকনো হয়ে গেলে আবার ভালো লাগে না। তো ঘুগনি কমপ্লিট। তো ভিডিওটা আজকে এ পর্যন্তই। তো তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবে। এরপরে দেখা হচ্ছে পুজোর ব্লগ নিয়ে, আবার পুজোতে যাব, সেই সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত টাটা।